আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও কৃষি উদ্যোক্তা বন্ধুরা, রফ ম্যান্ডারিন দেখতে পাচ্ছেন, এটি অরিয়েন্টাম রুটে বেশ ফুল এসেছে। দেখা যাক ফুলগুলো ফলে পরিণত হয় কিনা। বেশ কিছু ফুল এসেছে, আরও আসছে, আশা করা যায় ফলে রূপান্তরিত হবে। আর রফ ম্যান্ডারিনের রেজাল্টটা কেমন অবশ্যই আমি জানি না, অনেকে অনেক কথাই বলে। আমার বাগানে আমি পরীক্ষা নিরীক্ষা করে দেখতে চাই যে আসলে ম্যান্ডারিনের রেজাল্ট কেমন হয়। আপনারা দেখতে পাচ্ছেন রফ ম্যান্ডারিন। একের ভিতরে অনেক স্বাদ নেওয়ার চেষ্টা করছি। ড্রাগনের ভিতরে ম্যান্ডারিন আছে, মালটা আছে। দেখা যাক রেজাল্টটা কেমন আসে। এটি ফ্রান্সি মালটা হিসেবে নেওয়া। দেখা যাক ফ্রান্সি মালটা এই বছরে ফুল এসেছে যথেষ্ট পরিমাণে। ফল কতগুলো টেকে দেখি। গত বছর ফল এসেছিল, আমি পূর্ণাঙ্গ স্বাদ পেতে যে টাইম লাগে সেই টাইমের আগেই হারভেস্ট করা হয়ে গেছিলো কিছু, আর বাকিগুলা একটু এলোমেলো হয়ে গেছে, মানে অন্যরা খেয়ে ফেলছে, যার কারণে জানুয়ারি মাসে নাকি ফ্রান্সি মালটার আসল টেস্ট আসে, সেটি আমি অবশ্যই নিতে পারিনি, যার কারণে আপনাদের জানাতে পারিনি। তবে এই বছরে বেশ কিছু ফুল এসেছে, মনে হয় এই বছরে আপনাদের জানাতে পারবো যদি ফলগুলো টেকে এবং শেষ পর্যন্ত আমি রাখতে পারি। তো দোয়া করবেন, আমার মনে হয় এই বছরে রাখতে পারবো, কারণ অনেক ফল হবে, কতগুলো ফলই বা এলোমেলো হবে। আশা করছি এই বছরে রাখা সম্ভব হবে। এটি ওয়াশিংটন নেভাল, বাংলাদেশের রেজাল্ট খারাপ, তারপর দেখা যাক আমার বাগানে কেমন হয় সেটা দেখার অপেক্ষায় রেখে দিয়েছি। ফুল এসেছে ভালোই, যদি রেজাল্ট ভালো হয় তাহলে তো ভালো। এটা অবশ্যই বাতাবি লেবু রুটে ফলও সেট হয়েছে দেখতে পাচ্ছি। এটি কিং মালটা, বেশ ফুল এসেছে। ফুলগুলো ফলে পরিণত হলে কিং মালটার স্বাদ হয়তো নিতে পারবো। এটি অরিয়েন্টাম রুটে আর রুহুল আমিন ভাইয়ের কাছ থেকে নেয়া, ফরিদপুরের। দেখা যাক রেজাল্টটা কেমন আসে। কিং মালটা সম্পর্কে উনি তো ভালো কিছুই বলেন, আমরাও ভালো কিছু পেতে চাই এবং দেখতে চাই। দেখতে পাচ্ছেন কিং মালটা ফুল এসেছে। এখন ফুল থেকে ফলে সেট হওয়া এবং শেষ পর্যন্ত ধরে রাখা, এটাও একটা চ্যালেঞ্জ। সে চ্যালেঞ্জ যদি উতরে ওঠা যায় তাহলে হয়তো ভালো কিছু হবে।
এটি চুয়াডাঙ্গার মানিকপুরের সজল ভাইয়ের মালটা। নিজ হাতে গাছ থেকে সাইন কেটে নিয়ে এসেছিলাম, সেই সুযোগটা করে দিয়েছিলেন সজল ভাই। আর সেটি বাড়ি অনেক গ্রাফটিং করে বেশ ফুল এসেছে। আশা করা যায় এবছরে স্বাদ নিতে পারবো। এটিও সজল ভাইয়ের মালটা। দেখা যাক আমার বাগানের রেজাল্টটা কেমন হয়, অপেক্ষায় আছি, দোয়া চাই। এই পাঁচটি মালটা, কমলা এবং আম দিয়ে রেখেছি। আর টেস্ট পেতে চাই, সব রকমের টেস্ট পেতে চাই আর কি। সাইট্রাস ভালো লাগা, কিন্তু সাইট্রাসের রোগবালাই অনেক, ম্যানেজমেন্ট প্রবলেম। তো সব মিলিয়ে এটা টাফ চাষ, তারপরও চেষ্টা করছি। এটি হচ্ছে অকিটিস্যু সাতসুমা। দেখা যাক ফুল এসেছে, যদি ফল টিকে যায় তাহলে হয়তো এটা সম্পর্কে ভালো একটা তথ্য দিতে পারবো। এটি অস্ট্রেলিয়া প্রবাসী মাসুম ভাইয়ের কাছ থেকে সাইন গিফট পাওয়া এ ফোরার ম্যান্ডারিন। আসলে গাছ থেকে অনেক সাইন কাটা হয়ে গেছে, যদি না কাটতাম তাহলে এই গাছ জুড়ে অনেক ফল থাকতো। আপনারা দেখতে পাচ্ছেন যে তারপরেও কিছু ফুল তো আছেই, তো ভুল হয়ে গেছে, অনেক সাইন কাটা হয়েছে এই গাছের, আর যার কারণে ফুলের পরিমাণ কম। কারণ যে গাছগুলোতে আমি বেঁধেছি সেগুলো যে কুশি বের হয়েছে তাতে ফুলের দেখা মিলেছে অনেক। এটা একটা ভুল হয়ে গেছে, তারপরেও যা আছে দেখা যাক টেকে কিনা। ইম্পেরিয়াল ম্যান্ডারিন ফুল এসেছে, এটা অরিয়েন্টাম রুটে আছে, খুব অল্প পরিমাণে ফুল, দেখি কিনা দেখার অপেক্ষায় আছি। এটি চাইনিজ লঙ্গান, এটি অরিয়েন্টাম রুটে আতর রহমান ভাইয়ের কাছ থেকে পাওয়া ইম্পেরিয়াল। সে ইম্পেরিয়াল আমি অরিয়েন্টাম রুটে এটিকে গ্রাফটিং করেছিলাম। দেখুন বেশ ফুল আছে, এখন টিকলে আলহামদুলিল্লাহ আর রেজাল্টটা বলতে পারবো। যথেষ্ট পরিমাণে ফুল আছে, টিকবে কিনা জানি না, তো দু চারটে যদি টিকে যায় তাহলে অন্তত রেজাল্টটা আমি বলতে পারবো।